শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেকটা কাজ সেরে নিয়েছি। এবার সকালের জন্য ব্রেকফাস্ট তৈরি করছি। আসলে আজকে অনেকটা কাজ আছে, এজন্য খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে। আসলে পুজোর আগে প্রতিদিনের কাজ ছাড়াও অনেকগুলো এক্সট্রা কাজ করতে হয়। এছাড়া মেয়ে এসেছে, মেয়েকেও একটু সময় দিব, এজন্য খুব তাড়াহুড়া করে সকালের নাস্তা খেয়ে রান্নাবান্না শেষ করব। আজকে রান্না করব গুঁড়ো মাছের চচ্চড়ি আর মসুর ডাল আর একটু ইলিশ মাছ। এজন্য গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না করার জন্য যা যা লাগবে আমি সব কিছু কেটে নিয়েছি। আর দুপুরে রান্না করার জন্য সব কিছু রেডি করে তারপর আমি নাস্তাটা বানাচ্ছি। এবার খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর মসুর ডালটাও আমার রান্না হয়ে গিয়েছে, ডালটাও আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার চচ্চড়িটা হলে ইলিশ মাছটা বসিয়ে দিব। আসলে মসুর ডাল আর গুঁড়ো মাছের চচ্চড়ি সাথে এক টুকরো লেবু, এটাই আমার কাছে ভীষণ মজার খাবার। আর এবার ইলিশ মাছটাও আমি রান্না করে নিচ্ছি, আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। ইলিশ মাছটা রান্না হলে একটু মাছ ভেজে নেব। আসলে মেয়েকে দিয়ে দিব কয়েক টুকরো মাছ, মেয়ে ওখানে রান্না করেই খায়, মাঝে মধ্যে কিনেও খায়, বেশিরভাগ সময়ই কিনে খায়, মাঝে মধ্যে রান্না করে খায়। আর মাছটা তেমন একটা খাওয়া হয় না, কারণ ওখানকার মাছটা একেবারেই আসলে ভালো না, খেলে কেমন যেন আসলে মেয়ের সহ্য হয় না। এজন্য মাছগুলো এখান থেকে ভেজে দিয়ে দিই, আর মেয়ে ওখানে একটু রান্না করে তারপর খায়। আর আজকে ইলিশ মাছটা আমি ভেজে রান্না করিনি, ইলিশ মাছগুলো আমি মশলা কষিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। মেয়ের জন্যে ইলিশ মাছ, রুই মাছ আর বোয়াল মাছ ভেজে নিয়েছি। আরও কয়েক টুকরা ভাজতে হবে, এগুলোই ডিপ করে রেখে দেব, তারপর যাওয়ার দিন দিয়ে দিব। আসলে ও কালকে চলে যাবে। এবার দুপুরের স্নান খাওয়া দাওয়া করে চলে আসলাম একটু ছাদে। আসলে যখন আসে তখন খুবই ভালো লাগে, কিন্তু কখন যে যাওয়ার দিন হয়ে যায় বুঝতেও পারি না। যাওয়ার পর মনটা ভীষণ খারাপ লাগে কয়েকদিন, এরপর আস্তে আস্তে আসলে সহ্য করে নিই।
এবার ছাদে এসেছি। ছাদে এই গাছটাতে ভীষণ ফুল ধরেছে, অনেকগুলো করে ফুল হয় এই গাছে। আর এটা হলো কাঞ্চন ফুলের গাছ। কাঞ্চন ফুলগুলো দুই কালারের হয়, তবে এখানে এই গাছটা সাদা ফুল হয়। আর সন্ধ্যামালতী ফুলের কালারের মতো একটা কাঞ্চন ফুল আছে, দেখতে যে কি ভীষণ ভালো লাগে। এবার বিকেলবেলা ছাদ থেকে এসে আলুটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার এবার পেঁয়াজটা ভেজে নিয়েছি, আলু দিয়ে ডিম দিয়ে ডিম আলুর চপ বানাবো। আর পেঁয়াজের মধ্যে আমি কয়েকটা মশলা দিয়ে দিচ্ছি, খুব অল্প মশলা দিব এখানে। এখানে খুব সামান্য মরিচ গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিলাম। এগুলো দিয়ে আর মরিচ দিয়ে আমি মশলার সাথে আলুটা মেখে নিয়েছি। আর এখন ডিম আলুর চপটা বানাবো। আসলে এভাবে ডিম আলুর চপ বানালে খেতে ভীষণ ভালো লাগে। বেশি মশলা আমি কখনোই দেই না, আর যেহেতু বাচ্চাদের জন্য বানানো, আমরাও খাবো, তবে বাচ্চাদের কথা চিন্তা করে আসলে খুব অল্প মশলা দিয়ে এই ডিম আলুর চপটা বানাই। আমি সব কিছুতেই আসলে খুব অল্প মশলা দেওয়ার চেষ্টা করি। যে রান্নাগুলোতে আসলে অল্প দেওয়া যায় না সেগুলোতেই আসলে দিতে হয়। আসলে বাচ্চারা তো একটু ভাজাভুজি খেতেই ভীষণ ভালোবাসে, তবে যদি একটু কম মশলাপাতি দিয়ে বানানো হয় তাহলে আসলে বাচ্চাদের জন্যে ভালো। এবার মনের জন্য এগুলো ঝাল ছাড়া বানিয়েছি, আর এখানে হালকা ঝাল দিয়ে বানিয়েছি। এবার সবগুলো ডিম আলুর চপ আমি বানিয়ে নিয়েছি। এবার ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নেব। আসলে আসলে এই নাস্তাগুলো বানানো একটু ঝামেলা, এজন্য একদিন বানিয়ে যদি কয়েকদিন খাওয়া যায় তাহলে ভালো হয়। এভাবে এই ধরনের নাস্তাগুলো যদি বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে ফ্রিজ থেকে বের করে খানিকক্ষণ পরেই ভেজে খাওয়া যায়, তাহলে আসলে নাস্তার কোনো চিন্তা থাকে না। তবে কিছু কিছু খাবার আসলে ফ্রিজে রেখে খাওয়া ঠিক না, যেমন আলু বা আলুর জাতীয় কিছু কিছু খাবার, চিকেন, তারপরে এরকম আরও অনেক খাবার আছে আসলে যেগুলো ফ্রিজে রেখে না খাওয়াই ভালো। তারপরও আমরা অনেক সময়ই রেখে দেই এবং খাই। এবার সবগুলো ডিম আলুর চপ আমি ডিমের ব্যাটারে চুবিয়ে তারপর কোট করে নিয়েছি, ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। এবার কয়েকটা ভেজে, এখন কয়েকটা ভেজে খাবো। তারপর আপনাদের দাদা আসলে রাতের বেলায় দাদাকে ভেজে দেব।
আসলে এই সব নাস্তা গরম গরম খেতেই ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে কোথাও কোনো অংশে, তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।